আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব রোজা কবুল হচ্ছে কিনা বুঝবেন কিভাবে। রোজা হলো লৌকিকতা মুক্ত ইবাদত। অন্য সব ইবাদতে লোক দেখানোর প্রবণতা থাকতে পারে, কিন্তু মানুষ পানাহার থেকে বিরত থাকে শুধু আল্লাহর জন্যই। ব্যতিক্রমী এই ইবাদতের পুরস্কার হিসেবে জান্নাতে সুসংবাদ দিয়েছেন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি আল্লাহর রাস্তায় একদিনও সিয়াম পালন করে, আল্লাহ তার মুখমণ্ডলকে জাহান্নামের আগুন থেকে সত্তর বছরের রাস্তা দূরে সরিয়ে নেন। সহিহ বুখারী শরীফ হাদিস নম্বর দুই হাজার আটশো চল্লিশ। ইবাদত কবুলের মালিক আল্লাহ তাআলা। এরপরও ইবাদত কবুল হচ্ছে কিনা তা বোঝার কিছু আলামত রয়েছে, যেমন আমল কবুল না হওয়ার ভয় থাকা। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পবিত্র কোরআনের আয়াত আর যারা দান করে এবং তাদের অন্তর ভীত প্রকম্পিত এর ব্যাপারে জিজ্ঞেস করেন, এরা কি তারা যারা মদ পান করে এবং চুরি করে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না হে সিদ্দিক তনয়া, বরং এরা হলো ওই সব লোক যারা সিয়াম পালন করে, সালাত আদায় করে, সদকা দেয়, অথচ তাদের পক্ষ থেকে এসব কবুল না হওয়ার আশঙ্কা করে। এরাই তারা যারা কল্যাণের দিকে দ্রুত ধাবমান এবং তার দিকে অগ্রগামী। তিরমিজি শরীফ হাদিস নম্বর তিন হাজার একশো পঁচাত্তর। আরেকটি আলামত হল ইবাদত কবুলের আশা করা। যখন আল্লাহর প্রতি ভয় ও আশার মিলন ঘটে তখন ইবাদতে খুশুখুজু আসে। ইবাদত কবুলে তা সহায়ক ভূমিকা রাখে। মহান আল্লাহ তাআলা জাকারিয়া আলাইহিসসালাম ও তার স্ত্রীর ব্যাপারে বলেন, তারা সৎ কাজে প্রতিযোগিতা করত আর আমাকে আশা নিয়ে ও ভীত হয়ে ডাকত, আর তারা ছিল আমার প্রতি বিনয়ী। সূরা আম্বিয়া আয়াত নম্বর নব্বই। এছাড়াও বান্দা যখন গুনাহকে অপছন্দ করতে শুরু করবে এবং তাতে প্রত্যাবর্তন তার কাছে অপ্রিয় হবে, তখন বুঝতে হবে তার ইবাদত আল্লাহর দরবারে কবুল হচ্ছে। মাদারিজ সালিকিন নামক গ্রন্থে আল্লামা ইবনুল কাইয়িম রহমাতুল্লাহ বলেন, গুনাহের কল্পনা যদি কাউকে আনন্দ দেয়, সে গুনাহে লিপ্ত থাকতে পছন্দ করে এবং পাশাপাশি ইবাদতও করে, তবে সে চল্লিশ বছর ইবাদত করলেও তা কবুল হবে না। রোজার ব্যাপারে হযরত ইয়াহিয়া ইবনে মুআজ রহমতুল্লাহ বলেন, যে ব্যক্তি জবানে ইস্তেগফার করে অথচ তার অন্তর গুনাহের সঙ্গে আবদ্ধ আর তার সংকল্প হল সে আবার গুনাহের কাছে ফিরে যাবে, তাহলে তার রোজা প্রত্যাখ্যাত এবং কবুলের দরজা তার সামনে রুদ্ধ।
ইবাদত কবুলের এটাও একটি চিহ্ন যে ইবাদত করতে আগ্রহী হওয়া, ইবাদতে প্রশান্তি খুঁজে পাওয়া। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, যারা ঈমান আনে এবং আল্লাহর স্মরণে যাদের চিত্ত প্রশান্ত হয়, জেনে রেখো আল্লাহর স্মরণেই চিত্ত প্রশান্ত হয়। সূরা আর-রাদ আয়াত নম্বর আঠাশ। সুতরাং রোজা পালনের মাধ্যমে যদি কারো অন্তরে গুনাহের প্রতি ঘৃণাবোধ ধীরে ধীরে তীব্র থেকে তীব্রতর হয়ে ওঠে এবং আল্লাহর ইবাদতের প্রতি ঝোঁক বাড়ে, তাহলে আশা করা যায় ওই রোজা কবুল হওয়ার উপযোগী। শুধুমাত্র পানাহার থেকে বিরত থাকলেই রোজা স্বয়ংসম্পূর্ণ হয় না। প্রকৃত রোজা হলো সেটাই যে পানাহার বর্জনের পাশাপাশি অসার ও অশ্লীল কথা এবং কর্ম থেকেও বিরত থাকে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি রোজা রেখেও অশ্লীল কাজ ও পাপাচার ত্যাগ করতে পারল না, তার পানাহার ত্যাগ করার কোনো মূল্য নেই। সহিহ বুখারী শরীফ হাদিস নম্বর ছয় হাজার সাতান্ন, ইবনে মাজা হাদিস নম্বর এক হাজার ছয়শো উনানব্বই। তাই কোনো ব্যক্তি যদি রোজা রাখার পর মিথ্যা কথা, গীবত, অন্যকে গালাগালি, কাউকে অপমান করা এবং অন্যের প্রতি শত্রুতা পোষণ থেকে বিরত থাকতে পারে, তবে আশা করা যায় তার রোজা কবুল হচ্ছে। আর বান্দা তো আল্লাহর কাছে শুধু প্রত্যাশাই করতে পারে। আল্লাহ তাআলা আমাদের রোজাগুলো কবুল করুন, আমিন।